গত সাতই মে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার, আর তারপর থেকে এখন তোমরা প্রত্যেকে অপেক্ষা করে রয়েছো তোমাদের কলেজ অ্যাডমিশনের জন্য। হ্যাঁ, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমরা কলেজ অ্যাডমিশনের জন্য অপেক্ষা করে রয়েছো যারা WBCAP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের আওতায় ভর্তি হতে চলেছো কলেজে। তোমরা অপেক্ষা করে রয়েছো যে কবে নোটিফিকেশান আসবে এই ভর্তি প্রক্রিয়ার জন্য, পোর্টাল কবে ওপেন হবে, তোমরা রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ কবে করতে পারবে এবং নতুন ক্লাসই বা তোমাদের কবে থেকে হবে, কারণ সেমিস্টার তো এগিয়েই থাকবে। তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে তোমরা সিলেবাস কমপ্লিট করবে, তোমাদের পড়াশোনাটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে, এরকম অনেক হাজারো রকমের চিন্তা কিন্তু এখন তোমাদের মধ্যে রয়েছে। পছন্দের কলেজ পাবে কিনা, তোমার পছন্দের কলেজ পেলেও পছন্দের বিষয় পাবে কিনা, বা পছন্দের বিষয় পেলেও সেটা পছন্দের কলেজে হয়তো পাবে না, এই রকম নানান কিছু এখন তোমাদের মধ্যে চলছে। তো সেই সম্পর্কিত একটা ছোট্ট আপডেট নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। এই যে WBCAP পোর্টাল, সেটা কবে নাগাদ ওপেন হতে পারে তার একটা সম্ভাব্য সময়ের কথা তোমাদের জানাতে চলেছি। কারণ কিসের ভিত্তিতে সেটা জানাতে চলেছি, গতকাল অর্থাৎ পঁচিশে মে তারিখে একটা যে বৈঠক হয়েছিল, শিক্ষামন্ত্রী সেখানে যে কথাটা জানিয়েছেন আমি সেটুকুই শুধু তোমাদের সামনে তুলে ধরছি, যাতে তোমরা অন্তত কিছুটা আশ্বস্ত হও যে এই পোর্টাল খুব তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। এই যে বৈঠক হয়েছিল, সেই বৈঠক থেকে বেরিয়ে আসার সময় সেখানে প্রেস মিট করে শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয় যেটা জানিয়েছেন যে এটা তো উচ্চ পর্যায়ের একটা আলোচনা, এই আলোচনার জন্য হয়তো একটু সময় লাগছে, কিন্তু সেই জট খুব তাড়াতাড়ি কাটতে চলেছে। জটটা কিসের তোমরা জেনে গেছো হয়তো ইতিমধ্যে, obc সংরক্ষণজনিত যে জট, এর আগে পর্যন্ত যেটা চালু ছিল সেটা হচ্ছে সেভেন্টিন পার্সেন্ট একটা সংরক্ষণের ব্যবস্থা ছিল, কিন্তু মহামান্য কোর্টের রায় অনুসারে বর্তমানে সেই সংরক্ষণ গিয়ে দাঁড়িয়েছে সেভেন পার্সেন্ট। এই জায়গাতেই একটা জটিলতা তৈরি হয়েছে। দু হাজার দশের আগে পর্যন্ত যে obc তালিকা জারি ছিল সেটাকেই মান্যতা দিতে বলা হয়েছে কোর্টের তরফ থেকে। আর এখানে কি ঠিক সিদ্ধান্ত নেওয়া হবে, obc এ obc বি এটা তাহলে আর থাকবে না, সেখানে কাস্ট অনুযায়ী obc র যে তালিকা ছিল দু হাজার দশের আগে পর্যন্ত সেই অনুযায়ী ভর্তি নিতে হবে। এই রকম যখন একটা নির্দেশিকা কোর্টের তরফ থেকে জারি হয়েছে, তখন সেই জট কাটিয়ে কবে নাগাদ পোর্টাল ওপেন হবে, তোমরা রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপের মাধ্যমে কিভাবে কবে নাগাদ অ্যাডমিশন নিতে পারবে সেই সম্পর্কেই শিক্ষামন্ত্রী এটুকুই শুধু জানিয়েছেন যে এই সমস্যাটা খুব তাড়াতাড়ি তার সমাধান হতে চলেছে, খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি প্রকাশ করে দেওয়া হবে এবং সেই সঙ্গে সঙ্গে যখন যখন পোর্টাল ওপেন হয়ে যাবে, ভর্তি প্রক্রিয়া যখন শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আর তোমাদের সমস্যা যদি কোনো কিছু অ্যারাইজও করে তার জন্য পোর্টালে নানান কিছু নতুন নতুন আসতে চলেছে, সেই সম্পর্কিত তথ্যও কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের এর আগে জানিয়েছি। তো তোমরা আশ্বস্ত থাকতে পারো এই ভেবেই যে মে মাসেরই একদম লাস্ট উইকের মধ্যেই কিন্তু তোমাদের পোর্টাল হয়তো ওপেন হয়ে যাচ্ছে। তাই তোমরা আশ্বস্ত থাকতে পারো এই ভেবে যে এই মে মাসেরই একদম শেষ সপ্তাহের মধ্যেই কিন্তু পোর্টাল ওপেন হয়ে যাচ্ছে এবং তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে।
আর বেশ কিছু কলেজ যেগুলো তোমাদেরকে আগেও জানিয়েছি, যেগুলো autonomous college, minority college, linguistic college, এই ধরনের বেশ কিছু কলেজ, তাদের কিন্তু অ্যাডমিশন প্রসেসটা অলরেডি শুরু হয়ে গেছে এবং সেটা প্রায় শেষেরও পথে। তাই তোমরা যারা যারা এখনও সেগুলোতে আবেদন করে উঠতে পারোনি, চেষ্টা করছো, তাদেরকে বলবো যে তোমরা যদি ওখানে ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হয়ে নিতে পারো। আর তোমরা যারা ডাব্লিউবিসিএপির অধীনস্থ যে সমস্ত ষোলোটি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে চারশো একষট্টিটা কলেজ রয়েছে, সেখানে যদি বিভিন্ন কোর্সের মধ্যে দিয়ে পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে তোমাদেরকে আরও একটু অপেক্ষা করতে হবে। তবে আশার বাণী এইটুকুই যে এই সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে এবং খুব তাড়াতাড়ি ভর্তি প্রক্রিয়া শুরু হতে চলেছে। তাই তোমাদেরকে এর আগেও যেমন জানিয়েছি, তোমরা তোমাদের পছন্দের বিষয় এবং পছন্দের কলেজ এইগুলোকে নিয়ে কিন্তু অবশ্যই আগে থেকে সিলেক্ট করে রাখো যে তোমরা কোনগুলো পেতে চাইছো, তোমার ফার্স্ট প্রেফারেন্স কি, সেইগুলোকে সেই অনুযায়ী তোমাকে সাজিয়ে রাখতে হবে, কারণ তুমি পঁচিশটা প্রেফারেন্স দিতে পারবে। তাই সেই সুযোগটা হাতছাড়া যাতে না হয়ে যায়, তুমি যাতে তোমার পছন্দের বিষয় পেয়ে যাও, পছন্দের কলেজ পেয়ে যাও, তার জন্য কিন্তু তোমাকে এই লিস্টটা এখন থেকে রেডি রাখতে হবে। আর তোমাদের মধ্যে যদি এখনও টেনশন থেকে থাকে যে মেজর করবে নাকি মাইনর কোর্স করবে, তাহলে তোমরা সেটা কমেন্টে জানাতে পারো। এই মেজর কোর্স এবং মাইনর কোর্স নিয়ে আরও ডিটেলসে আলোচনা আমি তোমাদের জন্য পরবর্তীতে নিয়ে চলে আসবো। তাই তোমাদেরকে এখন যেটুকু জানাতে চলেছি, এই মেজর কোর্স আর মাইনর কোর্সের মধ্যে কি তার তফাৎ রয়েছে, কোনটার জন্য কেরিয়ার ভালো, তোমার ভবিষ্যৎ সুরক্ষিত করতে গেলে কোনটা নিয়ে এগোনো উচিত, তোমার পছন্দের বিষয় আদৌ পাবে কিনা, এই সম্পর্কিত তথ্য নিয়ে পরবর্তীতে তাহলে চলে আসবো। যদি কমেন্টে তোমরা এই সম্পর্কে জানতে চাও অবশ্যই তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের জন্য সেই উপস্থাপনার সঙ্গেই চলে আসবো। তো এই কলেজ অ্যাডমিশন নিয়ে তোমরা আর চিন্তান্বিত থেকো না, কারণ খুব তাড়াতাড়ি পোর্টাল ওপেন হতে চলেছে, সেই আপডেটটা তোমাদের দিয়ে দিলাম। মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়ের কথা অনুযায়ী কিন্তু আমি তোমাদেরকে এটা বললাম, সুতরাং এটাকে একেবারেই অবহেলা করার নয়, যেহেতু এক এই সম্পর্কে শিক্ষামন্ত্রী নিজেই দায়িত্ব সহকারে কথাটা বলেছেন, তোমরা আশ্বস্ত থাকতে পারো। খুব তাড়াতাড়ি পোর্টাল ওপেন হচ্ছে এবং দু হাজার পঁচিশের কলেজ অ্যাডমিশন প্রসেসও খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে। সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল অর্থাৎ অভিন্ন কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যেতে পারবে।